মাইজদী লক্ষীপুর আঙ্গবাড়ি রসুলপুর, হেনী মাইজদী লক্ষীপুর আঙ্গবাড়ি রসুলপুর, চৌমুহনী সোনাই মুড়ি নোয়াখালীর মাঝখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে। হেনী মাইজদী লক্ষীপুর আঙ্গবাড়ি রসুলপুর, হেনী মাইজদী লক্ষীপুর আঙ্গবাড়ি রসুলপুর, চৌমুহনী সোনাই মুড়ি নোয়াখালীর মাঝখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে। রসুলপুরের নীতিবালা খোলা মেলা মন, ধানে যেমন চিডা থাকে আছে দু একজন। রসুলপুরের নীতিবালা খোলা মেলা মন, ধানে যেমন চিডা থাকে আছে দু একজন। গর্ব আমরা রসুলপুরের, গর্ব আমরা রসুলপুরের পাক্কা হাদিস কোরআনে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা থাকি কুয়া কুয়া দরকারে হো একখানে। হেনী মাইজদী লক্ষীপুর আঙ্গবাড়ি রসুলপুর, হেনী মাইজদী লক্ষীপুর আঙ্গবাড়ি রসুলপুর, চৌমুহনী সোনাই মুড়ি নোয়াখালীর মাঝখানে, আমরা থাকি কুয়া কুয়া দরকারে হো একখানে, আমরা থাকি কুয়া কুয়া দরকারে হো একখানে। মানুষে এখন কথায় কথায় করে মস্কারি, এ কথার লাই মাঝে মাঝে লাগে দিকদারি। মানুষে এখন কথায় কথায় করে মস্কারি, এ কথার লাই মাঝে মাঝে লাগে দিকদারি। আমরা কারো ধার ধারি না, আমরা কারো ধার ধারি না, কি আর করব শয়তানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে। হেনী মাইজদী লক্ষীপুর আঙ্গবাড়ি রসুলপুর, হেনী মাইজদী লক্ষীপুর আঙ্গবাড়ি রসুলপুর, চৌমুহনী সোনাই মুড়ি নোয়াখালীর মাঝখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে, আমরা থাকি কোয়া কোয়া দরকারে হো একখানে।